গুড ইভিনিং, নমস্কার and welcome to Lakh Takar Lokkhi Labh season two. Please welcome Maya, Kakoli and Tina.
নমস্কার দিদি, কেমন আছেন আপনি?
নমস্কার। নমস্কার আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
সবাই ভালো আছি।
খুব ভালো। সবার সঙ্গে আলাপ করব, চলে এসো তোমরা পোডিয়ামে। ছোট ছোট করে আলাপ করে নিই একটু সবার সঙ্গে। আগে মায়া।
নমস্কার দিদি, আমার নাম মায়া রায়, আমার ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি, আমি ময়নাগুড়ির থেকে আসছি।
হ্যাঁ,
আমি এই সাইকেলে করে আর কি কাপড় বিক্রি করি।
তো কাপড় আনাও কোথা থেকে?
আমি ময়নাগুড়ির থেকেও করি, জলপাইগুড়ির থেকেও মাল নিয়ে যাই।
শহর থেকে মাল নিয়ে তারপর সাইকেলে করে করে সবার বাড়ি বাড়ি ঘুরে শাড়ি বিক্রি করো।
হ্যাঁ, সাইকেলে করে গ্রামে গ্রামে ঘুরি, হ্যাঁ।
বাহ, আরো ডিটেলে গল্প করব তোমার সঙ্গে। কাকলির কাছে আসি।
নমস্কার দিদি, আমি কাকলি গাইন, আমি বনগাঁ উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছি। আমি একজন মাছ চাষি।
কোথায় করো চাষ?
আমাদের বাড়িতেই চৌবাচ্চা আছে, সেখানে রেণুপোনা তৈরি করা হয়।
কত মাছ হয় তাতে?
এক লাখের ওপরে মাছ হয়।
খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছে স্টোরিটা, আরো ডিটেলে শুনতে চাই। কাকলি, টিনার কাছে আসি।
নমস্কার দিদি, আমার নাম টিনা মাঝি, আমি বোলপুর শান্তিনিকেতন বীরভূম জেলা থেকে এসেছি। আর আমি একজন কুটির শিল্প, এই যে সামান্য কিছু নিয়ে এসেছি দেখুন।
হ্যাঁ, মোড়া, এগুলো নিজে হাতে বানাও? আর তারপরে
হ্যাঁ, আমি আট ন বছর ধরে এটা বানাই।
তিন খুবই গুণী মা লক্ষ্মী আজ এসেছেন এখানে খেলতে। তিনজনের সঙ্গেই আর একটু বেশি করে আলাপ করব, গল্প করব। শুধু একটা জিনিস শুনে আমার ভালো লাগছে, তিনজনেই স্বনির্ভর, নিজের পায়ে দাঁড়িয়ে নিজে কিছু করে টাকা রোজগার করে নিজেরটা অন্তত চালিয়ে নেওয়া যায়, তার সঙ্গে সংসারেও কিছু কন্ট্রিবিউট করা যায়, তাই না?
একদম তাই।
আর আমাদের খেলাতে এটাই মজা, খেলাতে আনন্দ প্রচুর করা যায়, তার সঙ্গে প্রত্যেক রাউন্ডে কিছু কিছু করে টাকা অন্তত জেতা যায়। তো ফার্স্ট রাউন্ডে তো প্রচুর টাকা জেতার সম্ভাবনা আছে যদি ঠিক করে খেলা যায়, কারণ ফার্স্ট রাউন্ডে আজ তিনজনকে নিয়ে খেলবো। আজকের খেলা নোট দিয়ে যায় চেনা।
খেলার আগে আমি একটু মায়ার সঙ্গে আরো একটু গল্প শুনি। মায়ার, তোমার এই শাড়ির ব্যবসা কবে থেকে শুরু করলে?
লকডাউনের পর দু হাজার একুশ থেকে।
হঠাৎ শাড়ির ব্যবসা শুরু করলে কেন?
আমার স্বামী চা ফ্যাক্টরিতে কাজ করে, তো তো ওইখানে খুব হাজিরা কম আর কি। এখন আগে তো আরও কম ছিল, এখন বর্তমানে হচ্ছে তিনশো তিরিশ টাকা দেয় হাজিরা দিনে, ডেলি।
দিনে?
তো ওইভাবে তো চলে না, ছেলে মেয়ে বড় হচ্ছে, এক ছেলে এক মেয়ে আমার। তো আমি ভাবছি যে কিছু একটা করব, বাড়িতে বসে বসে না থেকে একদম ভোর লাগে। ঠিক আছে, তারপর স্বামীকে বললাম যে কি করা যায়, তো বললো যে কিছু একটা করো, কি করবা বলো, তুমি বলো। ঠিক আছে, কাপড় একটু নিয়ে আসি, অল্প স্বল্প নিয়ে যাই। একদম আমার পুঁজি একদম কম, কম পুঁজি দিয়ে আমি ব্যবসা শুরু করেছিলাম।
ও,
মনে করো আট দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিলাম।
কত পুঁজি দিয়ে শুরু করেছিলে? আচ্ছা,
এখন বর্তমানে আমার পঞ্চাশ ষাট হাজারে পৌঁছে গেছে।
আরে বাবা, এইটাই তো চাই।
হ্যাঁ।
Very good. ছোট করে শুরু করো, অসুবিধা নেই, কিন্তু শুরু করো, that's important.
হ্যাঁ,
তোমার শাড়িগুলো একটু দেখতে চাই আমি।
এইটা হচ্ছে মালবেরি সিল্ক।
Mulberry silk,
হ্যাঁ,
এটা কত দাম?
এটা আমি আটশো টাকা বিক্রি করি।
মালবারি সিল্ক আটশো টাকায়?
হ্যাঁ সত্যি।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি তো ময়নাগুড়ি গিয়ে শাড়ি কিনে আনবো তাহলে। ওরে বাবা রে।
তারপরে এইটা জামদানি, এটা ছয়শো।
হ্যাঁ, জামদানি ছশো?
হুম, সত্যি।
হ্যাঁ, তুমি তো অন্য যারা ব্যবসা করে তাদেরকে বসিয়ে দেবে।
আবার তিনশোরও জামদানি আছে, একটু কমেরটা আর কি।
তিনশো টাকায় জাম, মানে তাহলে অরিজিনাল জামদানি কি বোধহয় নয়।
হ্যাঁ, না না না, একটু নর্মালটা।
হ্যাঁ হ্যাঁ, সেটা কিন্তু সুতোর কাজ আছে এবং দেখতে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাহ, এটা কি পেন্ট করা না প্রিন্টেড?
প্রিন্টেড।
হুম, তো প্রিন্টেড শাড়ি, কি সুন্দর দেখতে শাড়িটা।
ছয় থেকে সাতশো।
ছ থেকে সাতশো টাকা দাম।
হ্যাঁ
বাহ, তার মানে তোমার থেকে যারা কেনে তাদের তো লাভই লাভ।
হ্যাঁ, লাভে তো।
একে তো বাড়িতে বসে পাচ্ছে, আবার কম দামে পাচ্ছে। নাইস। তো এরকম করেই তুমি বাড়াতে বাড়াতে আট দশ হাজার থেকে এখন,
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ষাট হাজারে আমার ব্যবসা চলে গেছে।
বাহ। আর আজ যদি এখানে এক লাখ টাকা যেত কি করবে?
আমাদের তো গ্রামে বাড়ি, সেরকম তো আমাদের বাড়িঘর না, তো আমি কোনো রকম ওই ভিতটা ঢালতে পেরেছি টিনের বেড়া দিয়ে, তো নিচটা তো এখনও ঢালতে পারিনি, ওইটা একটু করতে চাই আর ব্যবসার কাজে লাগাতে চাই।
হুম
ব্যবসাটা মনে করো ভালো করে চললে আমার সংসারও ভালো করে চলবে, তাই তো?
হুম হুম।
এইটাই।
তোমার বাড়ি থেকে কে কে এসছেন আজকে?
আমার ওই যে আমার স্বামী,
ও নমস্কার। আচ্ছা বাবা,
ওই যে আমার বাবা আর ওই দাদা।
চলো ফার্স্ট রাউন্ডের খেল দেখবো এবার।
ঠিক আছে, ঠিক আছে।
হুম, চলে এসো।
ওকে মায়া, তোমার এক মিনিট সময় শুরু এখন।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ পালা নাচ হতো দেখি, সোহাগ ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।
একশো, আচ্ছা, দুশো, এটা তো অনেকটাই ছোট, এটা একটু বেশ বড়োর দিকে। এটা অতটাও বোধহয়,
দুইশো দেই।
অতটাও বোধহয় নয়, এইটা বড়,
নাচেন ভালো সুন্দরী এই বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী এই বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া
এটা তো ছোটর দিকেই,
একবার হেলিয়া পড়ে না কেশরের ফুল, পালা হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল।
এটা একদমই ছোট, এটা বেশ বড়, বেশ বড়,
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি
এটাও বড়। ও
লাখ টাকার লোক।
মায়া দুশো টাকার ছাপ মেরেছে দুশো টাকার নোটে, গুড। পাঁচশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে, পাঁচশো টাকার আবার ছাপ মেরেছে আবার পাঁচশো টাকার নোটে, দশ টাকার ছাপ মেরেছে দশ টাকার নোটে, দুশো টাকার ছাপ মেরেছে একশো টাকার নোটে, পাঁচশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে, দুশো টাকার ছাপ মেরেছে দুশো টাকার নোটে, একশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে, কুড়ি টাকার ছাপ মেরেছে কুড়ি টাকার নোটে। উনিশশো তিরিশ মায়ার স্কোর ফার্স্ট রাউন্ডে। কাকলির মুখটা ছোট হয়ে গেছে না তো?
না
ওকে, তাহলে তোমার গল্প একটু শুনি।
দিদি, আমি একজন মাছ চাষি।
হুম,
আমি বুডার মাছগুলোকে কিনে আমি ইঞ্জেকশন পুশ বুডার মাছ,
কিগুলো কিনে? বুডার মাছ মানে কি ব্যাপারটা একটু বলো।
বুডার মানে বড় মাছ, যেগুলো ডিম পাওয়া যায় যে মাছ থেকে।
আচ্ছা, মানে প্রেগনেন্ট মাছ যেগুলো, যাদের ডিম আছে সেই অবস্থায় কেনো, তারপর
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের বাড়িতে ওদের দশটা দিন রেস্টে রাখা হয়।
দশ দিন ওকে
হ্যাঁ, দশ দিন রেস্টে দেওয়ার পরে ওদেরকে আমরা ম্যাচিউরিটি হয়ে গেলে আমরা ওদেরকে নিয়ে ইঞ্জেকশন পুশ করে বা ডিম থেকে বাচ্চা রেণু তৈরি করা হয়।
হ্যাচের করা হয়। আচ্ছা,
আমার বাড়িতে ছটা চৌবাচ্চা আছে, তো ছটা চৌবাচ্চায় তো আমাদের অত মাছ রাখা সম্ভব হয় না।
ও
আমাদের ম্যাক্সিমাম কুড়িটা চৌবাচ্চা থাকলে আমাদের আর কি ব্যবসায় খুব ভালো হতো, কিন্তু সেখানে আমাদের বাড়িতে ছটা চৌবাচ্চায় মাছ রাখা হয়, আর একটা ডিম তৈরি করার জন্য আলাদা অন্য মানে চৌবাচ্চা আছে,
হুম, ডিম তৈরি করার জন্য
মানে শুধু সেখানে ডিমের থেকে বাচ্চা তৈরি হবে, সেটার জন্য আলাদা সেট আপ আছে।
সেখান থেকে তারপরে সেই বাচ্চাগুলোকে অন্য চৌবাচ্চায়।
হ্যাঁ, বাচ্চাটা চব্বিশ ঘন্টা পরে যখন ফুটে তো মানে বাচ্চাটা বেরিয়ে যায়, তার দুদিন পরে আমরা চেঞ্জ করে তাকে আমরা অন্য চৌবাচ্চায় দিয়ে দেওয়া হয়।
ও, একবার তোমার মাছ চাষের ছবি দেখি, ভিডিও দেখি, দর্শকদেরও দেখাই।
পাইপটা ডাউন করছি, করে মাছগুলোকে বের করা হচ্ছে।
হুম, আচ্ছা,
এটা নিয়ে গিয়ে আমরা অক্সিজেন প্যাকিং করে বা এমনি প্যাকিং হোক করে বিক্রি করার জন্য এটা তৈরি করছি।
ওকে ওকে। এটা কি করছো?
এই যে এটা মাছটা গুনছি বিক্রি করার জন্য।
ও, মাছ গুনতেও হয়?
হুম, হাতে গুনতে হবে।
হ্যাঁ, দেখে কি করে বুঝবে কটা মাছ? সারাক্ষণ ছিপি ছিপি করছে।
একটা প্লেটে পাঁচটা করে তুলতে হবে, মানে এক একবারে পাঁচটা করে গোনা হয়।
আচ্ছা, পাঁচটা পাঁচটা করে কতগুলো মাছ একসঙ্গে বিক্রি করবে?
আমি সেটাই করছি। একটা একটা প্লাস্টিকে দু হাজার থেকে তিন হাজার মাছ প্যাকিং হয়।
কোথায় যাচ্ছে এত মাছ?
নৈহাটিতে মাছ নিতে আসে, অন্ধ্রে যায়।
কত বছর ধরে এই ব্যবসাটা চলছে?
আমি আমার হাজবেন্ড করতেন, তো আমি দু আমি বিয়ের পরে জয়েন করেছি।
হ্যাঁ, তুমি বিয়ের পরে জয়েন করেছো, তার কত আগে থেকে চলছে হাজবেন্ডের?
না, আমার শ্বশুর মশাই করতেন, এবার শ্বশুর মশাইয়ের থেকে ওনার শেখা, এবার ওনার কাছ থেকে আমার শেখা।
Okay ওকে, নাইস নাইস. হাজবেন্ড এসছেন আজকে?
হ্যাঁ, ওই তো ওখানে বসে আছে।
কোথায়? ও নমস্কার, নমস্কার। আর কে এসছে? তোমার ছেলে?
ছেলে এসছে, ননদ এসছে, আর দিদির মেয়ে এসছে।
ও আচ্ছা, নমস্কার। তোমার ছেলের নাম কি?
ছেলের নাম সৌম্য হালদার।
সৌম্য।
হ্যাঁ, ও টুনিকেও খুব পছন্দ।
ও, কাকে?
টুনিকে
যাক, টুনির জন্য বর খুঁজে খুঁজে আমরা পাগল।
পাগল হয়ে।
যাক, thank you Soumya.
টুনিকে বিয়ে করব।
লাভলি। টুনির একটা ব্যবস্থা করা গেছে এতদিনে রে। টুনি কোথায়? ওরে তুই চেলি ফেলি পরে মুকুট ফুকুট পরেই ঢোক। কাকলি যদি আজকে এক লাখ টাকা পাও কি করবে?
আমাদের বাড়িতে তো ছটা চৌবাচ্চা আছে, কিন্তু ওই কটায় আমাদের মানে কাজটা সম্পূর্ণ হয় না, খুব সমস্যা হয়ে যায়। আমি যদি এক লাখ টাকা পাই তাহলে আমি আরও কিছু চেম্বারটা তৈরি করবো, মানে কি চৌবাচ্চাটাকে।
আ আরো কয়েকটা বানাবে।
হুম,
আর নিজের জন্য কিছু কিনবে টিনবে না?
আমার ছেলেকে কিছু দিতে চাই আর কিছু।
আ চলে এসো কাকলি, খেলে নি। তোমার এক মিনিট সময় শুরু এখন।
রুই কাতলা পাবো ভেবে মাছ ধরতে এসে
এটা বেশ ছোটর দিকে আছে, অনেকটাই ছোট আছে।
ধরা শেষে।
এটা তো বড়র দিকে,
রুই পাবো ভেবে মাছ ধরতে এসে ছোট্ট একটা পুটি কিনা পড়লো ধরা শেষে, আর ভালোবাসা কথাটাকে লুকিয়ে কেন রাখা?
এটাও বড়র দিকে। এটা আরেকটু ছোট, হ্যাঁ এটা তো অনেকটাই বড় মনে হচ্ছে,
টাকা যতই ঢাকার চেষ্টা করো আ যায় না তবু টাকা হো টাকা টাকা হো ঢাকা হো যায় না তবু ঢাকা।
এটাও বড়। দেখে খেলো।
বুঝলে আমায় ভালোবাসো নইলে ধরবো চেপে
এটা মাঝারি, এই পাশেও একটু এসো, সব ওপাশ থেকে মারছে, যা লেগে যায় বেশি বেশি হবে। এটা অনেক বড়, অনেক বড়, এটা অনেক বড়। দুশো আরো বাকি। আ সৌম্য শুরু করি? ওকে, পারমিশন দিয়েছে। কাকলি দুশো টাকার ছাপ মেরেছে একশো টাকার নোটে। পাঁচশো টাকার ছাপ মেরেছে দুশো টাকার নোটে। পঞ্চাশ টাকার ছাপ মেরেছে পঞ্চাশ টাকার নোটে, নাইস। দুশো টাকার ছাপ মেরেছে দুশো টাকার নোটে, গুড। পাঁচশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে, ভেরি গুড। একশো টাকার ছাপ মেরেছে কুড়ি টাকার নোটে। একশো টাকার ছাপ মেরেছে একশো টাকার নোটে। দুশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে। পাঁচশো, সাতশো, আটশো, সাড়ে আটশো। সৌম্য সাড়ে আটশো, কি হবে? কপাল চাপড়াচ্ছি। আটশো পঞ্চাশ। কাকলি স্কোর ফার্স্ট রাউন্ডে। টিনা, তোমার এই হাতের কাজের কথা একটু বলো, কুটির শিল্প কবে থেকে শুরু করলে?
আমি দিদিভাই বললাম না সাত আট বছর হবে আমি করি।
সাত আট বছর করছো, হ্যাঁ।
হ্যাঁ, আগে এমনি আমি হাউস ওয়াইফ ছিলাম, তখন আমার ছেলে ছোট ছিল, আর আমার বাপের বাড়িতে কাজ করতো, মানে ছোটোখাটো এতটা না। আর আমার বোলপুরে মানে বীরভূম জেলাতে এই কাজটা আমাদের পাড়ার সবাই করে, মানে আমার আত্মীয়রাও করে।
হুম হুম
আর এটার জন্য আমার ট্রেনিং হয়েছে দু তিনবার।
আ
তো আমার হাজব্যান্ড আমাকে যেতে দিত না, ভাবতো তুমি কোনোদিন এটা বাপের বাড়িতে করোনি, তুমি পারবে না। কিন্তু আমি চেষ্টা ছাড়িনি, আমি বলেছি আমি গিয়েই দেখবো।
সেই তো,
আমি কিন্তু আমার ছেলে তখন ছোট ছিল, আমার ছেলেকে আমি কোলে করে টানতে টানতে নিয়েই আমি গিয়েছিলাম যে আমি একটা কিছু করে দেখাবো।
সেই তো।
তো আমার বাপের বাড়িতে ভীষণই গরিব ছিল, আমি দেড় বছর বয়স থেকে মামার বাড়িতে মানুষ হয়েছি। তো যাই হোক, আমি ওখানে গিয়ে কিছু করতে পেরেছি, নিজে স্বনির্ভর হয়েছি দিদি। এখন আমি নিজের মতো নিজে থাকতে পারি, বা ছেলে মেয়েরও হাজব্যান্ডের পাশে আমি দাঁড়াতে পারি।
আর আমি চেষ্টা করবো যে আরও মানে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার, যাতে আমাকে আরও চিনুক। আর আমি এখানে যে এসেছি, আমার অনেক বান্ধবী, বন্ধু বা আমার আত্মীয়রা সবাই দেখবে, সবাই ভীষণ খুশি।
নিশ্চয়ই। ওকে, দেখি তোমার হাতের কাজ একটু।
হ্যাঁ দেখুন,
এই মোড়াগুলো তো দারুণ লাগে।
আমি একটা গিফট এনেছি আপনার জন্য দেওয়ার, এটা
ও দেখো, আমি না জেনে নিজেই হাত দিয়ে আগে এটা তুলে ফেলেছি দেখার জন্য।
আপনার জন্যই আমি স্পেশাল এটা আরও এনেছি, আমার দেখানো হবে, আপনাকে আমি দেবো।
ও how sweet, এটা তো ভীষণ সুন্দর।
আমি চাই বীরভূমে কিছু একটা জিনিস আপনার কাছে থাকুক।
Thank you.
এটা তিন থেকে সাড়ে তিন দিন লাগে।
বানাতে।
হ্যাঁ, এটা কাঠিটা পুরো চাচতে হয়, কাঠিটা প্রথম তৈরি করতে হয়, এগুলোও চাচতে হয়, তারপরে এটা তাল গাছের বেত দিয়ে তৈরি।
হুম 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 ভেরি নাইস, খুব সুন্দর দেখতে এটা। আর এটা তো কি সুন্দর একটা ছোট্ট বাস্কেট।
হ্যাঁ,
এটা কি দাম?
ওটা ওই দেড় থেকে দুশো টাকা দাম।
দেড় দুশো টাকা। বাহ, এটা তো নানান কাজে ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা খোলা যায়? দেখি খোলো এটা।
তো আমি ভাবলাম এটা লক্ষ্মী লাভে যাচ্ছি, তো লক্ষ্মী ভাঁড় হিসাবেই আমি এটা নিয়ে এসেছি, তো এটাও আপনি রাখবেন।
আরে বাপরে, না না, এগুলো তুমি কষ্ট করে বানাও, এগুলো তুমি বিক্রি করবে না, অত তোমাকে না, অত তোমাকে দান করতে হবে না।
না না, অবশ্যই আমি তো বানাবোই, আমি আপনার জন্য নিয়ে এসেছি দিদি। না, এই দুটো আমার নিতেই হবে আপনাকে
এটা তোমার ব্যবসার জিনিস, এটা তুমি বিক্রি করবে।
অবশ্যই। দেখ, না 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 না, আমি খুশি হয়ে আপনাকে দেবো।
আমি যদি নিই আমি কিনে নেব, আমি এমনি নেব না। ওকে, রাজি?
আমি চাই যে আমার বীরভূমের একটা স্মৃতি আপনার কাছে থাকবে।
না আমি আচ্ছা, এই ঝগড়াটা আমাদের মনে হচ্ছে বাকিটা একটু পরে করতে হবে, এটা এখানে রাখলাম।
একদমই তাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওকে, তুমি বলো আজকে এক লাখ টাকা পেলে কি করতে চাও?
আমি এই ব্যবসাটা আরও এগিয়ে নিতে চাই, মানে ওটা যেটা লেদার হয় লেদার করব, বা ওর থেকে আরও মানে ওই যন্ত্র লাগে, সেটা আমার কাছে এখন এই মুহূর্তে নেই।
আ
আমি ওগুলো আরও নেওয়ার।
যন্ত্র লাগে, তাতে আরো সুবিধা হয় বানাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে যে চেয়ারের সেট হয়, ওই চেয়ারটা মানে ফুটো করার জন্য ড্রিল মেশিন, তারপর অনেক কিছু লাগে, ওগুলো আমি চাই, কিনতে চাই।
ওকে, হুম, কিনতে চাও তো এক লাখ টাকা পেলে সেটাই করবে।
হ্যাঁ, ওগুলো আমি, হ্যাঁ একদমই তাই।
আর এই মুহূর্তে ইম্পর্টেন্ট হলো ফার্স্ট রাউন্ডটা খেলে ফেলা। চলে এসো,
Sun Bangla য়, Sun Bangla য় lakh takar lokkhi labh.
তোমার এক মিনিট সময় শুরু এখন। এটা থেকে শুরু করো। ওটা অনেক বড়, অনেক বড়, ওটা দেখে খেলো।
খাচ্ছি খাবি বিনা মেঘে মাথায় পড়ে বাস।
এইটা কিন্তু ওর থেকে একটু ছোট। না, এত ছোটও নয়।
বলবে কে রে?
বাঁদিকটা দেখো, একশো দুশো পাঁচশো সব ওদিকে। আরে এত ছোট নয় এগুলো, এগুলো সব বড় নোট, দেখে খেলো।
লুকোচুরি খেলতে নেমে
একশো, এটাও বড় নোট।
বিনা মেঘে মাথায়
এইবার ছোট্ট নোট এলো, একদম পুচকে নোট এটা।
কোথায় আছে ঘাপটি মেরে
ছোট বড় বুঝতে পারছো না? দেখো এর থেকে ওটা অনেকটা বড়, অনেকটা বড়। দেখো এটাও দশ টাকা, এটাও দশ টাকা, কি করে হয়?
মাথায় চিরুনি তলাশ,
এটা অনেক বড়, অনেক বড় এটা।
তোমার দেখা পাই গো আমি, হায় গো জিরো সেভেন লেখা পাই, করি সার্চিং মোড অন, ওরে
এটা ছোটর দিকে, এটাও বড়র দিকে। সাইজ দেখে খেলো, সাইজ দেখে খেলো।
করি
এটাও টিনা পাঁচশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে, গুড। কুড়ি টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে। দুশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে। তাও হাততালি দিচ্ছে বেচারা। কুড়ি টাকার ছাপ মেরেছে কুড়ি টাকার নোটে, গুড। দুশো টাকার ছাপ মেরেছে দুশো টাকার নোটে। কুড়ি টাকার ছাপ মেরেছে কুড়ি টাকার নোটে। দশ টাকার ছাপ মেরেছে দশ টাকার নোটে। দুশো টাকার ছাপ মেরেছে একশো টাকার নোটে। তাহলে টিনার স্কোর দাঁড়ালো ফার্স্ট রাউন্ডে সাতশো পঞ্চাশ।
লাখ টাকার লক্ষ্মী
আর এখানে নেব একটা ব্রেক, কোথাও যাবেন না, এক্ষুনি ফিরছি বিরতির।
বার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh,
Welcome back to Lakh Takar Lokkhi Labh season two.
Lakh টাকার লক্ষ্মী।
এবার শুরু করবো আমরা সেকেন্ড রাউন্ড, গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
লাজে রাঙা হলো কোণে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
দিদি এতদিনে পাওয়া গেছে বলো তাহলে।
এক্স্যাক্টলি, এত দিনে পাওয়া গেছে।
হ্যাঁ দিদি, আমি তো ভেবেছিলাম দেবদার আর আমার দুজনেরই বিয়ে হবে না,
শোন, ওটা তুই ছেড়ে দে, ওটা হাই প্রোফাইল কেস।
কিন্তু আজকে একজন এসে নিজে মুখে আমাকে বলছে, আমি কি করে না করি বলো?
একদম একদম, ও শুরুতেই বলেছে আমি টুনিকেই বিয়ে করব। কি সৌম্য?
টুনিকে বিয়ে করব।
এ দেখো টুনি মালা নিয়ে রাজি। ওই দেখ মায়া তো শাড়িও বেছে দিচ্ছে।
ওই দেখো দেখো
চলো চলো, বিয়ের শাড়ি রেডি। শাড়িটা মানাচ্ছে তোমার বউয়ের।
মানিয়েছে আমাকে।
সুন্দর লাগছে।
তাহলে এবার কি আমরা উলু টুলু দিই? ওই ও এগিয়ে এসছে মালা নিয়ে। তুমি চলে এসো, বিয়েটা দিয়ে দিই আমি।
ওই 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 চলে এসছে, ও মালা নিয়ে বিয়ে করবে বলে। তোমার বউ রেডি, তুমি রেডি, এবার কি করতে চাও বলো? আমরা উলু দেবো?
দিদি দাঁড়াও এক মিনিট, দাঁড়াও এক মিনিট দাঁড়াও। হ্যাঁ আমার লেভেলে তো আনতে হবে ওকে।
ও আচ্ছা, তার জন্য
হ্যাঁ হ্যাঁ ওই দেড় হাজার টাকার কুলুটা নিয়ে আসি।
ও বসবে না তুই বসবি?
না ওইটার উপর দাঁড়িয়ে পড়ো তাহলে, ও দাঁড়িয়ে পড়ো।
আচ্ছা আচ্ছা চলো সৌম্য, এইবার কাছাকাছি হয়েছে, সমান সমান হয়েছে।
হ্যাঁ এবার একদম সমান সমান
তুই জুতোটা খুলে নিলে আরো সমান সমান হয়ে যাবে। হয়ে যাক, হোক হোক হোক।
পরিয়ে দে দিদি।
হ্যাঁ পরিয়ে দে, পরিয়ে দে।
দিদি আজকেই কিন্তু আমি ইট পেতে বুকিং করে রাখলাম একে। হ্যাঁ কিন্তু আমার বর এখনো চৌবাচ্চায় আছে, ওকে তো পুকুরে রেখে বড় করতে হবে, তারপর একদম একদম ধুমধাম করে বিয়ে করবো।
একদম।
হ্যাঁ
এত কচি বয়সে বিয়ে করলে তো পুলিশে ধরবে, সেটা তো আমরা করতে দিতে পারি না বলো। তুমি এই মালাটা নিয়ে আপাতত যাও, বউ নিয়ে পরে যাবে বড় হয়ে, ঠিক আছে?
দিদি এবার আমি আমার ডিউটিটা শুরু করে দিই।
হ্যাঁ দাও, তাড়াতাড়ি শুরু করো। গানের রাউন্ডের নিয়ম তো সবাই জানো। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো কাকলি।
একখান চুম্মা দে গড়ান লাগাবি, ওই গানটা।
এরকম শাশুড়ি তো আমি চেয়েছিলাম দিদি।
মানে তুইও চুম্মা চাইবি, শাশুড়িও চুম্মা চাইবে। ওকে, একখান চুম্মা দে, লক করলাম। আচ্ছা সেকেন্ড ক্লু শোনাই। টিনা, মায়া শুনে নাও,
খালি পিলি বিমা দিলি এখন কি উপায়, চুকিত কিত খেলিস না রে মনটা নিয়ে আয়।
এটা কোন গানের লাইন?
এটা দেবের বইয়েরই, চুকিত কিত খেলিস না রে মনটা নিয়ে আয়।
হুম,
দিদি তুমি যেই গানটা বলছো না, ওই গানটা আমার হবু শাশুড়ি আগেই বলে দিয়েছে।
থার্ড ক্লু শোনাচ্ছি, মায়াই একমাত্র খেলতে পারবে পাঁচশো টাকার জন্য।
ছুকি কি খেলিস না রে মনটা নিয়ে আ, আয়না এসে টনিক দিয়ে ছাড়া এ বুখার।
এই গানটাই?
এই গানটাই? তাহলে তুমিও চ্যালেঞ্জ করছো না, তাহলে গানটা শুনে নি।
না না।
একখান চুম্মাতে কারেন্ট লাগাইলি, দুই খান চুম্মাতে ভোল্টেজ বাড়াইলি, তিন খান চুম্মাতে আমার হাই হলো টেম্পারেচার। চড় গয়া প্যার কা বুখার।
ও তো নাচবে কি, লজ্জায় মরে যাচ্ছে।
বৌমা ছেলের সঙ্গে নাচবে কি শাশুড়ির সঙ্গে নাচছে?